স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ভার্সিটি, পড়াশোনা যেখানেই করেছি করেছি তো আর সেখানটায় আমি এসে যদি আমি এরকম পুরাটা হল নিয়ে একটি ছবি না তুলি, তাহলে আরেকটি পার্ট নিয়ে আসবো। পরের পার্টে কিন্তু আরও মজার মজার কার্জন হলের ভিডিও আমি করেছি। Nila YouTube channel এবং হচ্ছে ফেসবুক পেজ নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের আপা। স্কুল থেকে কলেজ, কলেজ থেকে ভার্সিটি, প্রত্যেকটা শিক্ষার্থী বলি আর হচ্ছে তাদের বাবা মাদের বলি, সবারই একটি স্বপ্ন থাকে তারা একদম bangladesh এর এক নাম্বার বিশ্ববিদ্যালয়, যেটা পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখানে পড়াশোনা করবে। সবার স্বপ্ন পূরণ হোক আর না হোক, একদিনের জন্য হলেও সবাই সেই স্বপ্নের বিশ্ববিদ্যালয় ঘুরে দেখে আসবে। সেখানে গিয়ে পড়াশোনা করতে না পারলেও মনের যে আকাঙ্ক্ষা, মনের যে তৃপ্তি, সেটা পূরণ করবে। তো আমি nahidanila যাচ্ছি, কোথায় যাচ্ছি মোটামুটি সবাই কিন্তু বুঝতে পারছো কথাগুলো শুনে। তো রেডি সেডি হয়ে আমি nahidanila বের হয়ে গেলাম। একদমই হচ্ছে তাড়াহুড়া করে বের হচ্ছি, কারণ হচ্ছে যদি দিনের আলো থাকতে থাকতে না যাই তাহলে সেখানকার সৌন্দর্য এবং সুন্দর সুন্দর পিকচার আমি তুলতে পারবো না। তাই আমি চটজলদি করে রেডি সেডি হয়ে দিনের আলো থাকতে থাকতে বের হয়ে গেলাম। তো বের তো হলামই, তাই না? এবার দেখি সিএনজির জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আর হচ্ছে কতটুকু জ্যাম থাকে, সেটা ব্যাপার না, যেহেতু যাব স্বপ্নের এবং হচ্ছে খুব পছন্দের একটি জায়গায়, সেখানে জ্যাম ঠেলে হোক আর যেভাবেই হোক চলে যাব, নিয়ত যখন করেছি। এবার হাঁটতে হাঁটতে সিএনজির উদ্দেশ্যে বাসার সামনেই চলে আসলাম। তো হাঁটতে হাঁটতে ভাবছিলাম, যেই জায়গাটায় পড়াশোনা করার জন্য মানুষ এত পাগল, সে জায়গাটায় যদি একদিন হলেও ঘুরে না আসি, কিছু সুন্দর সুন্দর মেমোরি নিয়ে না আসি, তাহলে কি হবে? পড়াশোনার জন্য বিশ্ববিদ্যালয়ের আঙিনা পাড়া দিতে না পারি, কিন্তু ছবি তুলবো, স্মৃতি রাখবো, সেটা তো পারবো, তাই না? পড়াশোনা যেখানেই করেছি করেছি তো। চলে আসলাম হাঁটতে হাঁটতে dhaka university র কার্জন হলে। curzonhall সবারই খুব পছন্দের এবং খুবই নামকরা একটি হল। এই curzonhall আসলে আমাদের কিভাবে এসেছে, তো চলো সেটুকু একটু জেনে নেই। আসলে curzonhall কিন্তু dhaka কলেজের জন্য নির্মাণ করা হয়। 1911 সালে dhaka কলেজের ক্লাস নেওয়া হতো এই curzonhall-এ। পরবর্তীতে 1921 সালে curzonhall হয়ে যায় dhaka বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের একটি স্থান। তো তারপর থেকে dhaka বিশ্ববিদ্যালয়ের curzonhall হয়ে যায় বিজ্ঞান বিভাগের। তো যাই হোক, যেভাবেই আসুক, curzonhall আমাদের সবার পছন্দ। curzonhall-এ আসলাম, ছবি তুলবো, ঘুরে দেখব। তো ছবি তুলবো আর ঘুরে দেখব, তো সেটার প্রত্যেকটা জায়গায় ঘুরে ঘুরে ছবি তুলছিলাম। তো আমার মতো যারা পছন্দ করো এই ধরনের জায়গায় এসে নিজেকে একদমই অন্যরকম একটা ভাইব দেওয়ার জন্য, তারা কিন্তু চলে আসতে পারো। আর dhaka বিশ্ববিদ্যালয়ে আসবে, আশেপাশে রিক্সা দিয়ে ঘুরবে, সেখানে সুন্দর সুন্দর ছবি তুলবে, কার না স্বপ্ন থাকে, তাই না? তো যেহেতু আমি curzonhall-এ এসেছি আমার স্বপ্নের জায়গায়, তো যেরকমটাই হোক না কেন প্রত্যেকটা জায়গায় আমার ছবি তুলতে হবে, প্রত্যেকটা জায়গা আমি ঘুরে দেখছিলাম। আর curzonhall-এর সামনের অংশটা এত সুন্দর, পিছনের অংশটাও, কিন্তু সামনের অংশটা দিয়ে আমি সম্পূর্ণ জায়গা ঘুরছিলাম, ছবি তুলছিলাম এবং ভিডিও করছিলাম। তো প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমি এমনিতেও প্রকৃতিকে খুবই ভালোবাসি, আমি প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারি, আমার কেন যেন প্রকৃতি অনেক টানে। তো এইভাবে আস্তে আস্তে করে প্রত্যেকটা জায়গা ঘুরছিলাম, দেখছিলাম। তো বাহিরের অংশ, ভিতরের অংশ সম্পূর্ণটাই। আর এই যে curzonhall-এর পুরোটা অংশ, এটা আমাদের প্রত্যেকটা হচ্ছে উইকিপিডিয়া বলো, প্রত্যেকটা জায়গায় এই curzonhall-এর এই ছবিটা একদম সুন্দর করে দেয়া আছে। আর সেখানটায় আমি এসে যদি আমি এরকম পুরাটা হল নিয়ে একটি ছবি না তুলি তাহলে কি হয় বলো? তো এবার curzonhall-এর একটি গেটে দাঁড়িয়ে মনে হলো যে আমি একদম একটি ছবি তুলে নিই, কারণ হচ্ছে গেট মানে curzonhall-এর আশেপাশের অংশটাও অনেক ভালো লাগে। তো আসলে হাঁটতে হাঁটতে দেখছিলাম, ছবি তুলছিলাম। তো অনেকটা পর্ব আছে curzonhall-এর, তবে এত বড় করে আমি একটি ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তো সেজন্যই আমি তোমাদের জন্য আরেকটি পার্ট নিয়ে আসব। পরের পার্টে কিন্তু আরো মজার মজার curzonhall-এর ভিডিও আমি করেছি, দৃশ্য আমি ধারণ করেছি। তো সেটা দেখার জন্য অবশ্যই কিন্তু nahidanila YouTube channel এবং হচ্ছে ফেসবুক পেজ নাহিদাস কালেকশন এবং কিশোরগঞ্জের আপা, তার সেই পেজগুলোতে চোখ রাখবে, ঠিক আছে?